আমাদের জীবনটা মায়ের Ar Amar Gorur Garir Mtoo cholcha নাকি মা? এইদিকে বলো, এইদিকে দেখো। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি, আমাদের পরিবারও ভালো আছে। এখন বাজে 8:30টার উপর হচ্ছে। হ্যাঁ, বসে বসে আছি সকাল থেকে। আজকে দিদি কাজের দিদি আসে নাই, দেখুন গা কাপড় ভিজা। 9টা বাজতে প্রায় 9টা বাজতে চললো। এখন কাপড় ভিজা, বাসন পড়ে যাই এবারে করি গা। বেশ করলো মা দিদি। হ্যাঁ, আর বলার কিছু নাই। মা কী করছে? হ্যাঁ দেখুন কাপড় ভিজাই ফেলেছে মা। হ্যাঁ, এবার বাসনও ধুতে হবে আমাকে। হ্যাঁ, বাসনও পড়ে আছে, কাপড় ভিজা। আর ঝিটাই বেড়াচ্ছে মা। ইয়ে দুদিন করেই কামাই, সেই দুদিন করেই কামাই। বেশ করলো দিদি। কোন দিক গেল গো? কোথায় গেল ওর বাবা? কিছু বক্তব্য বলার আছে?
বক্তব্য বলার আছে, কাজের মাসে আসে না, দুঃখের বিষয় তো এটা আছে জীবনে।
কাজের মাসি আসে নাই। হ্যাঁ
হ্যাঁ, তারপরে তোমাদের মাথায় ঝামেলা ইয়ে হবে শুরু।
হ্যাঁ, কাজ করতে হবে।
কাজের মাসিদের বহুত ভাব, কাজের মাসির আসে না তো আমাদের কষ্ট বেড়ে যায়।
হ্যাঁ, আর দুদিন কালি করে বাস আজকে কামাই, বলাও নাই কিছু নাই।
বাস। হ্যাঁ, না।
ঠিক আছে, গুড মর্নিং করে দাও।
গুড মর্নিং, ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবারে মোবাইল চালু বলো। আমার
তারপরে মোবাইল একটু দেখতে হবে, সারাদিন চোখ পয়সা,
তো শরীর খারাপ, পেটের ওষুধ, পেটের ওষুধ তো তাহলে খেলে না কেন?
রাত্রে খাই না, পেটে আর অসুখ ছিলাম, খাইনি। হ্যাঁ, খাবো
দাও চা।
সব খাবো।
হ্যাঁ, রুটি করলো তোমার। আর চা আছে, চা বানালো। দেখুন এখন আসা নেই বন্ধুরা। চা খেলাম, চা বেশি না এখন খাবো না।
রুটি খেয়ে যাও।
যাই আমি বাসনটা ধুইলে
তুমি বাসন কাপড় কাচবে না, রাখা যাবে না, জল তুলে
আমি কাচবো, তুমি খেলে নেবে। ঠিক। আর জলটা তুলতে হবে। জল আজ কলও খুলে নেই, ভালো করে কলও খুলে নেই।
তুলে দেবো আমি, তুলে দেবো, তলে দেবো, তুলে দেবো।
ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। অভিযান চলছে এবারে, বাসন মাজা কাপড় কাচা যুদ্ধ চলছে।
যুদ্ধ যুদ্ধ।
চলুন যুদ্ধ সঙ্গে সামিল হন আপনারা।
কাপড় কাচা হয়ে গেছে।
ঠিক আছে।
বাবা অর্ধেক কাচলো, আমি অর্ধেক কাচলাম। কাপড় কাচা বাসন ধুয়ে হয়ে গেলো। কলে জল পড়ে নেই আজকে, এই যে জল উঠাই রাখলো ওর বাবা কলে। এই যে কাপড়গুলো কাচা হলো, ভিজাই ফেলেছিল মা, নিয়ে আসবে কোনো ওর বাবা বলছে। মায়ের আর ছোটো ছেলেটা দুজন, ওরা মাছ খায় না। কালকে ওরা এরকম আলু সিদ্ধ ভাত খেয়েছে, যাতে আজকে ওরা চিকেন নিয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন দেখি মা কী করছে। এই যে মা বসে আছে, চোখে ওষুধ লাগাচ্ছে, বাজছে প্রায়।
তো সময় হলো আমাদের মাজা ধোয়া। এবারে একটু যাই, এবারে কি রান্না করব দেখি, সবজি টবজি কী আছে ওর বাবার জন্যে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। হ্যাঁ, মাছ আছে আমাদের, মাছ আছে 2 পিস, ওর বাবার আমার, আর 3 পিস আছে। বাবার সবজি করবো একটা, আর মায়ের দেখি, মায়ের আর ছেলেটার চিকেন বলছে আনবে। ঠিক আছে বন্ধুরা, দেখি যা মেনু হবে কাজকার রুটিন, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, এই ভিডিওতে কন্টিনিউ থাকুন। ঠিক আছে।
মহালম ডরক লাগাচ্ছি, তারপরে তোমার কামিন আসে না, এগুলো
কামিন আসে না,
কাজ করতে হইলো।
হ্যাঁ হ্যাঁ, তো কাজটা তো আমরা করলু।
হ্যাঁ, কি করা যায়? হ্যাঁ, বাই বাই, গুড মর্নিং, তোমরা ভালো থাকো।
প্রার্থনা করবেন আপনারা সবাই মায়ের জন্যে।
আমিও ভালো থাকতে
হ্যাঁ, তাও মা ঘুরে বেড়ায়, মানে বললেও বললেও মানে না, তাও ঝিটেই বেড়াবে, আরও কিছু করে বেড়াবে।
না না, কাল রাতে ট্যাবলেটটা খাইনি, কিছুক্ষণ
কি? হ্যাঁ রে, সবসময় ব্যথার ওষুধ খাও না।
ওইটাই তো মুশকিল হয়।
না, ব্যথার ওষুধ খাওয়াটা ভালো লাগে বেশি, যতটা পারবে কন্ট্রোল করবে যাতে না খেতে হয় ব্যথার ওষুধ। ঠিক আছে বন্ধুরা, ওই মায়ের ব্যথা হলে বাস ব্যথার ট্যাবলেট খেলে, কিন্তু ওইটা খাওয়া উচিত নয়।
ডাক্তার বলি বেশি খাওয়া না, রাখো ঘর বলি রাখো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঘর বলে রাখতে পারো ট্যাবলেট, কিন্তু তুমি সবসময় ওষুধ খাও না, ওষুধের মানে ইয়াতে বেঁচে থাকো না।
খাই নাই, খাই নাই। আর চারটা শেষ হয়েছে, আর আছে এখন
4টা শেষ হলো ট্যাবলেট, 6টা আছে।
ছটা আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হাতিনি আমি নিজেই
না তো ব্যথার ওষুধ খাও না, না খেলেই ভালো। পুরো কাজ করলো সঙ্গে সাথে।
খিদাতে কাজ করে, খিদাতে কালকে কাজ করে
হ্যাঁ হ্যাঁ, শরীরও খারাপ ছিল, মানে কি পেটটা গোলমাল ছিল একটু, দিয়ে তাও ডিউটি চলে গেছে।
পেটটা পায়খানা করছে,
আমি বললাম যে সিক নিল, ছুটি নিল।
খাইলে না,
হ্যাঁ শরীর খারাপ হয়, সিক ছুটি তো দরকার লিয়া, মুড়িও খেলো না কিছু না। এখন রুটি খেলো না মা, রুটি এখন খেলো।
তিনটে রুটি দিতে দিল,
হ্যাঁ খিদে জ্বালাতে রুটি এখন মা করলো, তো রুটি খেলো।
তিনটাই করেছিল,
রুটি আর শাক ভাজা নাকি, তাও খেয়ে নিল। শাক ভাজা কি জন্য খেলো পটলের সাথে?
খেলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, দেখি যতটুকু কভার করতে পারবো আজকে ব্লকে।
রাজা দেখি।
আপনার কালকে মেহেদি লাগিয়েছি আমি, কালকে অনেক মানে 3টা বেজে গেছে আমাদের খেতে খেতে। ঠিক আছে, এইভাবেই চলছে গরুর গাড়ির মতন। ঠিক আছে বন্ধুরা, এই যে চলে এলাম নিজের ঠিকানায় রান্নাঘরে। এখন এই যে ভেন্ডি আর পটলের ভাজা হচ্ছে, কিছু আর ছিল ভেন্ডি কটা আর পটল একসঙ্গে ভাজা হচ্ছে। তো এই ডাল হয়ে গেল, এই ভাত বন্ধ করা আছে।
ভাতটা বন্ধ করা, এখন নুন টুন কিছু দিই নেই, একটু পরে দেবো। বাবা বাজার গেল, দেখি কি আনে। চিকেন বলছিল মাদের জন্য নিয়ে আসবে, আমাদের মাছ রান্না আছে। আর আলু সিদ্ধ করলো মা, দেখি আলুটা ছানবে মা না পোস্ত দিয়ে করবে?
না দেখে
ছানবে। আচ্ছা ছানো। আমাদের জীবনটা মায়ের আমার গরু গাড়ির মতন চলছে নাকি মা?
হ্যাঁ হ্যাঁ ওইখানে এলো
এদিকে বলো, এদিকে দেখো, গরু গাড়ি পাড়া চলছে না আমাদের জীবনটা? আমাদের জীবনটা সত্যি গরু গাড়ির মতন চলছে মায়ের আমার।
একটা একবার এইট কর, একবার কর।
আমাদের ছাড়ার নাই, হ্যাঁ সব ধোকা দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, কাজের বউ থেকে শুরু করে কি বলবো আর, মানে আমাদের জীবনটা সে গরু গাড়ির মতন চলতেই থাকছে আস্তে আস্তে। মা যতদিন ততদিন নাইলে আমার যা কষ্ট আছে কপালে জানি না কি হবে।
তখন বউ
আমার বড় ছেলেও তো বাইরে থাকে, যে হ্যাঁ ও ডাকলে আসবে ওরা, হ্যাঁ তারপরে না ডাকলে তো ওরা জানবে না যে কি হয়েছে নাকি। ডাকলেই জানতে পারবে। ওরাও বাইরে নিজের কাজের পারপাসে থাকে, ব্যস্ত থাকে খুব। ঠিক আছে বন্ধুরা, এইভাবেই চলো গরু গাড়ির মতন জীবনটা, কতক্ষণ পৌঁছাই আমরা নিজের মঞ্জিলে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের চিকেন চেপে গেছে, রান্না চলছে। আমাদের চিকেনটা হলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই যে ওর বাবা রান্না করছে আজকে চিকেন। আজকে চিকেন রান্না করতে আমার ভালো লাগে নাই, হ্যাঁ আমি বললাম তুমি রান্না করো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে রাখছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওর যে পার্টটা আছে, পরের পার্টটা আপনারা পরের দিন পাবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার আসছি নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।